জয় মা শেতলা, জয় মা শেতলা। কোয়েশ্চেনগুলো সব যেন কমন পাই মা গো।
সবাই শোনো, পরীক্ষা শুরু হচ্ছে। কেউ কারুর দেখে লিখবে না, আর কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবে না। কেউ যদি অসৎ উপায় অবলম্বন করো বা আমি ধরতে পারি, তার কিন্তু পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হবে। শুরু করো।
কোশ্চেনের যা দশা, এ তো মনে হচ্ছে প্রথম থেকেই আমায় টুকলি করতে হবে। হে মা সরস্বতী, তুমি এ কি কোশ্চেন দিয়েছো, একটাও কোনো কমন আসেনি। হুম,
এই কি বার করছিস পকেট থেকে, কি বার করছিস?
এই রুমাল বার করছি স্যার, এই রুমাল বার করছি।
ও আচ্ছা আচ্ছা।
এইবার মনে হচ্ছে পায়েরটা বের করতে হবে।
কি এটা? কি এটা? হুম, কি এটা? জানোয়ার ছেলে, টুকলি করছো?
না স্যার, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর করবো না স্যার, স্যার স্যার আর করবো না স্যার, ভুল হয়ে গেছে, আর করবো না স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, আর করবো স্যার, স্যার আর করবো না স্যার, স্যার আর করবো না স্যার, ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন স্যার, স্যার আর করবো না প্লিজ স্যার, স্যার ক্ষমা করে দিন স্যার, ছেড়ে ছেড়ে দিন স্যার, স্যার ছেড়ে দিন, আর হবে না, ভুল হয়ে গেছে স্যার, ছাড়তে বলছি আপনাকে,
হ্যাঁ, কি এটা? maddyamikporikkhaytookli? হুম, চ চ চ বাইরে চ, মাধ্যমিক পরীক্ষা টুকলি, চ, তোর পরীক্ষা ক্যান্সেল, চ চ চ চ। ছেলে, মাধ্যমিক পরীক্ষায় টুকলি, একদম মাধ্যমিক পরীক্ষায় টুকলি। মাস্টারকে চোখ রাঙাচ্ছিস?
ভালোই ভালোই ছেড়ে দিন বলছি, নাহলে কিন্তু আপনি নিজেই কেস খেয়ে যাবেন।
তুই থ্রেট দিচ্ছিস আমাকে?
হ্যাঁ, থ্রেট তো বাচ্চারা দেয়। আমি আপনাকে সাবধান করছি, আমার কাছে যা জিনিস আছে না, আপনি পুরো কেস খেয়ে যাবেন মাইরি।
এত বড় সাহস! কি আছে দেখি?
আপনি ভেড়িতে ঘাপাঘাপ করতে গিয়ে ধরা পড়ে গেছিলেন না ভ্যালেন্টাইন্স ডের দিন? আমার দাদা ভিডিও রেকর্ড করেছিল, ওটা আমার কাছেও আছে, দেখবেন নাকি সেই ভিডিওটা? ভুল হয়ে গেছে কাকু, প্লিজ সরো না,
কাকু ভুল হয়ে গেছে, কাকু ভুল হয়ে গেছে কাকু।
দেবো নাকি ভাইরাল করে?
না ভাই, এটা করিস না।
ভাইরাল করলে কি হবে বুঝতে পারছেন? আমার তো শুধু পরীক্ষাটাই ক্যান্সেল হচ্ছিল, আর আপনার তো পুরো চাকরিটাই।
না ভাই, না ভাই, এটা করিস না ভাই। তুই টুকলি কর, টুকলি কর, দরকার পড়ে তোর সব পরীক্ষা আমি দিয়ে দেবো, এটা করিস না।
বাহ, এ তো দারুণ ব্যাপার।
ভিডিওটা ডিলিট কর ভাই, চ, তোর পরীক্ষা আমি দিয়ে দিচ্ছি, চ।
এই তো সোনা ছেলে। চলুন তাহলে স্যার আপনি বসুন পরীক্ষায়। আমি না গাছ থেকে পড়ে গিয়ে কালকে হাতটা খুব ব্যথা,
ঠিক আছে, তোর হয়ে আমি পরীক্ষা দিই।
হাতটা না একদম নাড়াতে পারছি না।